জানা, রসুলের জীবনীকে অধ্যয়ন করা। আমরা যদি অধ্যয়ন করতে পারি, রসুলের প্রত্যেকটা সেক্টরে বিশ্ব মহামানব আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছে। যে মহামানবের যদি আমরা জীবনী জানতে পারি, এই পৃথিবীটাই একটা পরিবর্তন হয়ে যাবে, সুখময় একটা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে। এই জন্য রসুলের জীবনী আমাদের জানা দরকার কি দরকার না? আমাদের প্রত্যেকেই দরকার রসুলের সিরত জানা। শুরু থেকেই বলেছি যে রসুলের জীবন কি কষ্টময় একটা জীবন, যার জন্মের আগেই বাবা দুনিয়া থেকে চলে গেল, জন্মের পরপরই মা চলে গেল, যার আশ্রয়দাতা ছিল দাদা, সেই দাদাও কিছুদিন পরে ইন্তিকাল করলো। ঘরের ভিতরে সর্বশেষ যখন একটু মাথা উঁচু করে রসুল দাঁড়াবেন, ওই সময় রসুলের ঘর থেকে যেই লোকটা, যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি সহযোগিতা করতেন, রসুলের স্ত্রী খাদিজা, তিনিও ইন্তেকাল করলেন। বাহিরের যে লোকটা রসুলকে সহযোগিতা করতেন, চাচা আবু তালেব, এই লোকটাও ইন্তেকাল করলেন। এত প্রতিকূলতা অবস্থায়ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ দিয়ে একের পর এক যুদ্ধগুলো রসুলের উপর চাপিয়ে দেওয়ার পরও রসুল মাত্র 23 বছরের জীবনের মাধ্যমে সর্বশেষ 10 বছরের ইসলাম এবং কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার মাধ্যমে এক অসভ্য জাতিকে এই পৃথিবীর সভ্য জাতি হিসাবে আল্লাহ রসুল তিনি উপহার দিয়েছে। এই জন্য আমরা যদি কোরআন অধ্যয়ন করি, কোরআন বুঝি, কোরআন মেনে চলি, হাদিস অধ্যয়ন করি, বুঝি, মেনে চলি, সর্বশেষ রসুলের সিরাত জীবনী জেনে আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, এই জীবনে আমি এক সুখময় এক জীবন কাটাইতে পারবো, এই পৃথিবীতে আমি এক শান্তিময় আত্মতৃপ্তময় এক জীবন কাটাইতে পারবো। এই জন্য আমরা সিরত পড়বো তো ইনশাআল্লাহ, আমরা রসুল সিরত পড়বো। কোরআন এই পৃথিবীতে কায়েম হোক, এই রাষ্ট্রে ইসলাম কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা প্রত্যেকেই চাই এই দেশে ইসলাম কায়েম হোক, কোরআন অনুযায়ী শাসন হোক, আমরা প্রত্যেকেই চাই। সেই অনুযায়ী আমাদের সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।